এই ভিডিওতে ব্যবহৃত প্রতিটি শব্দ, ছবি, সুর ও স্ক্রিপ্ট Realora বিডির একান্ত স্বত্বাধিকারভুক্ত এবং কপিরাইট সুরক্ষিত। দয়া করে মনে রাখবেন, এই কন্টেন্টের কোনো অংশ অথবা সম্পূর্ণ ভিডিও অনুমতি ব্যতীত রি-আপলোড, রিইউজ, সম্পাদনা বা অন্য কোথাও প্রকাশ করা আইনগতভাবে সম্পূর্ণ নিষিদ্ধ। আমাদের সব content ডিজিটাল কপিরাইট ট্র্যাকিংয়ের আওতাভুক্ত এবং অননুমোদিত ব্যবহারে স্বয়ংক্রিয়ভাবে রিপোর্ট ও প্রয়োজনে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে। আমরা বিশ্বাস করি আপনি আমাদের সৃজনশীলতাকে সম্মান করবেন, ঠিক যেমন আমরা সম্মান করি আপনার উপস্থিতিকে। RealoraBD, যেখানে প্রতিটি অনুভব একটি শান্ত অভিজ্ঞতা। এখন চলুন শুরু করি আজকের গল্প। এটি প্রশান্তির একটি জায়গা, ইতিবাচকতা, প্রকৃতি আর কিছু আত্ম উন্নয়নের কথা। প্রতিটি ভিডিও শুধু আপনার শান্তির জন্য, একটি অনুভব, একটি শিক্ষা আপনার জন্য। আজকের দিনটা একদম আলাদা। না মোবাইল, না টিভি, না ইউটিউব, কিচ্ছু না। শুধু আমি আর আমার দাদি। চ্যালেঞ্জটা একটাই, চব্বিশ ঘন্টা প্রযুক্তি ছাড়া দাদির মতো সাদামাটা জীবন। চলো শুরু করি দাদির সকাল দিয়ে। যখন দাদি ঘুম থেকে ওঠেন তখনও সূর্য ওঠেনি, আর আমি তখনও বালিশে মুখ গুজে। আজ তাকেই ফলো করব। দাঁত মাজা নিজের হাতের তোলার কলসি দিয়ে, উঠোন ঝাড়ু দেওয়া, মাটির চুলায় আগুন জ্বালানো। দাদি বললেন, ভোরে উঠলে মন শান্ত থাকে, আর সত্যিই যেন মনটা অন্য রকম লাগছে। আজ আমি ফোন ছুঁইনি, স্ক্রোল করিনি, টিকটক দেখিনি। দাদির পাশে বসে গল্প শুনেছি, পুরনো দিনের কাহিনী, যুদ্ধ, প্রেম আর প্রার্থনার। খাতা কলমে লিখেছি আমার অনুভব। দাদি বললেন, মনের কথা লিখে রাখলে তা হারায় না। বন্ধুরা, এই সময়টাই বুঝলাম সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল, তবে সংযোগ ছিল হৃদয়ের সাথে। দাদির সাথে বাজারে হাঁটলাম, পায়ে পায়ে ক্লান্ত।
ওই হাঁটাতেই ছিল ব্যায়াম, কথায় ছিল ভালোবাসা। রান্নাঘরে দাদি বললেন, মশলা বাটলে কষ্ট হয় ঠিকই, তবে তাতে স্বাদ বেশি হয়। তার হাতের রান্নায় ছিল ঘ্রাণ, আর মনেও হলো এটা শুধু খাবার না, এটা হচ্ছে স্মৃতি। আমরা সবাই একসাথে চা খেলাম, কেউ ফোনে ব্যস্ত না, না মেসেঞ্জার, না রিল। দাদি গাইলেন পুরনো গান, আর আমি হারমোনিয়ামে সুর ধরলাম। একটাই শব্দ নেই, নোটিফিকেশন, আর তাতেই ছিল প্রকৃত শান্তি। এই একদিনে যা শিখলাম, ফোন ছাড়া থেকেও ভালো থাকা যায়। পরিবারের সাথে সময় মানে জীবনের আসল উপহার। মানুষে মানুষে সম্পর্ক প্রযুক্তির থেকেও বড়। সাদামাটা জীবনে লুকিয়ে আছে সুখের মূল চাবিকাঠি। বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমার মনে দাদির কথা মনে করিয়ে দেয়, তাহলে দেরি না করে একটা লাইক দাও, কমেন্টে বলো তুমি কি শিখলে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন এমন আরও মজার শিক্ষামূলক ভিডিও মিস না করো।